পুঠিয়ায় আওয়ামী লীগ থেকে আসা বিএনপির বাপ বনে যাওয়া আতঙ্কের নাম মামুন। পুঠিয়ায় আওয়ামী লীগ থেকে আসা সাবেক পৌর মেয়র আল মামুন খান রাতারাতি স্বঘোষিত পুঠিয়া বিএনপির বাপ বনে গেছেন। তার পিতা ছিলেন পুঠিয়া আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতা এবং বড় ভাই ও মেজ ভাই ছিলেন যুবলীগের নেতা। তার বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে কোনো ব্যক্তি প্রতিবাদ করলে তার জীবন মৃত্যুর হুমকিতে পড়ে যায় বিধায় আল মামুন খানের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায় না। এমনকি সাংবাদিক মহলেও আছে তাকে নিয়ে ঢের আতঙ্ক। এমতাবস্থায় সে বেপরোয়া হয়ে উঠছে তার লুটপাট, দুর্নীতি ও অনিয়ম কর্মকাণ্ডে। আওয়ামী লীগের আমলের ঠিকাদার আওয়ামী লীগের দোসর তার চাচাতো ভাই লালন খানকে আল মামুনের সহযোগিতায় পুঠিয়ার বিভিন্ন পাকা রাস্তা নির্মাণের টেন্ডার নিয়ে দেওয়া হয় এবং সে টেন্ডারের রাস্তাগুলো অত্যন্ত নিম্নমানের হওয়ায় 2 থেকে 3 মাস নষ্ট হয়ে যাওয়ায় সম্প্রতি এ নিয়ে নিউজ করাতে আল মামুন খান সাংবাদিকদের ওপর অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আছেন। এছাড়াও ইদানিং আল মামুন খান সরকারি জলমহাল দখল করা নিয়ে নতুন খেলায় মেতেছেন। তিনি পুঠিয়া জলমহাল কমিটির সদস্য হওয়ায় ৮টি মৎস্যজীবী সমিতিকে জিম্মি করে তাদের নিকট থেকে কাগজপত্র নিয়ে নিয়েছেন। পুঠিয়া উপজেলা মৎস্যজীবী সমিতির সভাপতি সুভাষ দাস বলেন, আমাদের সমিতির যে কাগজগুলো ছিল সম্পূর্ণ সাবেক মেয়র মামুন নিয়ে নিয়েছে এবং কোনো মৎস্যজীবী সমিতির সভাপতিকে অনলাইনে আবেদন করতে দেওয়া হয় নাই। তাদের নামের ওপরে মামুন বাহিনীর ক্যাডাররা অনলাইনে আবেদন করেছেন। অনুসন্ধান টিমের কাছে সুবল দাস বলেন, নামে আমরা, কামে লিডাররা। আমাদেরকে একটি আবেদন করার সুযোগ দেওয়া হয় নাই। সম্পূর্ণ জবরদখল করে নিয়েছে এবং হুমকি স্বরূপ ভয়ভীতি দেখিয়েছে। সমিতির বাকি সদস্যদের নাম গোপন রাখা হয়েছে। অনুসন্ধানে উঠে আসে আল মামুন খান পুকুরগুলো দুই অংশে ভাগ করেছেন। এক অংশ বিক্রি করে দিয়েছেন, অন্য অংশ তার বাহিনী দিয়ে পরিচালনা করাবেন। এর মধ্যে বড় বড় দিঘিগুলো বড় ইজারাদারদের নিকট বিক্রি করে দেওয়া হবে। ছোট পুকুরগুলো তার বাহিনীকে দিয়ে তদারকিও করাবেন। পুঠিয়া উপজেলা সরকারি ২১টি পুকুরের ইজারা দেওয়ার জন্য শিডিউল তৈরি করা হয় ২৬/১/২০২৫ রোজ রবিবার। পুঠিয়া উপজেলা মৎস্য সমিতির সকল সভাপতি এর নিকট হইতে জোরপূর্বক জিম্মি করে হিন্দু সংখ্যালঘু মৎস্যজীবী সমিতির সদস্যদের নিকট হইতে সর্বমোট ৮টা সমিতির কাগজপত্র কেড়ে নিয়েছেন খান মামুন ও দ্বীপ বাহিনীর ক্যাডাররা।
28/1/2025 ইং রোজ মঙ্গলবার পুঠিয়া উপজেলা থেকে ইজারা নেবেন মামুন বাহিনী। অনুসন্ধানে উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। মামুন খান বিএনপি হয়ে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে মত বিনিময় করেন রাতের আধারে। অনেক সরকারি কর্মচারী কর্মকর্তা গোপনীয়তা রক্ষা করে মামুন খানের ভয়ে অনেক দুর্নীতি করে যাচ্ছেন। কেউ মুখ খুললে তার কপালে জুটছে মামলা, নয়তো রামদায়ের আঘাত। সেই জন্য তথ্যকারীর নাম প্রকাশ করা যাচ্ছে না। পুঠিয়া উপজেলার এক ভয়ঙ্কর নাম মামুন। গোপন সংবাদের ভিত্তিতে তথ্য কালেকশন করেছে অনুসন্ধান টিম। পুঠিয়া মোটর শ্রমিক ইউনিয়নের অন্যতম নেতা ছিলেন নুরুল হক এবং পুঠিয়া বিএনপির শ্রমিকের একজন প্রতিষ্ঠিত নেতা ছিলেন তিনি। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। নুরুল হত্যার আসামি আওয়ামী লীগের সাবেক রাজশাহী জেলার সাংগঠনিক সম্পাদক আহসানুল হক মাসুদ, তার সাথে বিভিন্ন ব্যবসায় জড়িত রয়েছেন এই খান মামুন। মাছের আড়তদারি ব্যবসায় একসঙ্গে পার্টনারশিপে এই হত্যাকারী মাসুদের সঙ্গে রয়েছেন খান মামুন। পুঠিয়ায় ঘটে চলা বিভিন্ন পুকুরের মাছ চুরি ও লুটপাটের সাথে জড়িত রয়েছে এই ভয়ঙ্কর বাহিনী এবং সেই চুরির মাছ বিক্রি করা হয় মাসুদ মামুনের যৌথ পরিচালিত মৎস্য আড়তে।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে। আপনাদের ওই যে যে মৎস্যজীবী যে সমিতিটা, রাতোয়াল মৎস্যজীবী সমিতি, ওইটা স্যার হচ্ছে আপনারা তো পাইছেন, ওইটা আমাকে দেওয়া যায় একটু স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজীব বলতে আমি চিনলাম না তো, কে বলছেন সজীব?
সজীব, আমার বাড়ি হচ্ছে আপনার ওই যে বাস স্ট্যান্ড, ওই যে আপনার যে সরকারি গোডাউনটা আছে না, গোডাউন মোড়টা, উপজেলা গেট ২ নম্বর, ওইখানে তার অপোজিটে আপনার হচ্ছে পূর্ব পাশে যে গ্রামটা, এখানে আমি আমি বিএনপি করি দীর্ঘদিন থেকে।
জি জি জি, হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা শোনেন, আমি বলি, ওই আমাদের সমিতিটা ওই যে আমাদের রাতোয়াল গ্রামেরই এক নেতা আছে, নেতৃবৃন্দ, ওদের মানে যে মামুন ভাই বলছিল আমজাদকে, আমজাদ আবার বললো আমাকে, পরে আমার ওই মুসা এবং রাজ্জাক ওদের মারফতে সমিতিটা আমরা দিয়ে দিছি মামুন ভাইকে।
জি জি। হুম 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 হুম। মামুন ভাই নিয়ে নিছে না?
হ্যাঁ, এটাই কথা।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আদাব।
আদাব।
পুবল দাস কাকা নাই?
হ্যাঁ
পুবল দাস কাকা নাই?
হ্যাঁ আছে তো, ডাকছি, ঘুমাইছে।
আচ্ছা দেন। ও আচ্ছা দেন।
এনে ধরো তো, কথা বলতে কি দেখো তো।
হ্যালো,
হ্যাঁ কাকা আদাব।
আদাব।
কাকা আমি সজীব বলছিলাম বিরলদহ থেকে।
হ্যাঁ
কাকা ফোন দিলাম, ওই যে আপনারা যে ইয়াটা পাইছেন পুঠিয়া মৎস্যজীবী সমিতির যে হচ্ছে কাজটা পাইছেন না পুকুরগুলা, তো ওইটা একটু আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমিও বিএনপি করি আর কি, আপনারা তো দিয়ে দিচ্ছেন সব জায়গাতে, দেন আবার, ওটা দেওয়া যাবে কি?
ওই ইয়া সমিতি?
জি জি জি, সমিতির পুকুর যেটা পাইছেন আর কি, বরাদ্দ, সরকারি বরাদ্দ পুকুর পাইছেন না, ওইটা কি দেওয়া যাবে, বিক্রি করা যাবে?
হ্যাঁ। না না, এখন আমি তো বলতে পারছি না এখন, বুঝলেন তো।
বিক্রি করে দিছেন নাকি কারো কাছে?
এটা ফেলানো হয়েছে, এখনো মিটিং হবে, তারপরে সেখানে মিটিংয়ের পর অনুমোদন হবে, তারপরে গা।
এমনি মামুন লিছে নাকি? মামুন ভাই
হ্যাঁ, মামুন তো সব কটাই লিখছে পুঠিয়া থানা সমিতি।
সবগুলোই নিয়ে নিছে না?
হ্যাঁ হ্যাঁ
মামুন ভাই নিচ্ছে আপনার কাছ থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা আদাব।
আচ্ছা, আদাব।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
আলামিন ভাই, আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে।
জি বলেন।
আপনাদের ওই যে ভালুকগাছি যে মৎস্যজীবী সমিতি, আপনারা যে পুকুরটা পাইছেন সরকারি বরাদ্দ পুকুরটা, এই পুকুরটা কি দেওয়া যাবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
আমি নিতে চাইতেছিলাম আর কি। আমি বিএনপি করি আর কি।
এখন
জি,
পুকুর আমার আয়ত্তে নাই।
এটা কে নিছে?
মামুন ভাই।
নেতা মামুন, মেয়র, সাবেক মেয়র মামুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
শহীদুল ভাই, আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে।
হ্যাঁ বলেন ভাই।
শহীদুল ভাই, ফোন দিলাম হচ্ছে ওই যে আপনাদের বিদিরপুর যে মৎস্যজীবী সমিতির যে পুকুরটা পাইছেন আপনারা সরকারি বরাদ্দ, হ্যাঁ, তো ওই যে ওই পুকুরের হচ্ছে ওটা আমি একটু নিতে যাচ্ছিলাম আর কি, আপনারা যদি দিতেন।
জি। ও, এটা তো মামুন ভাইয়ের সাথে কথা আছে তো।
মামুন ভাই নিয়ে নিছে?
হ্যাঁ
এই যে সাবেক মেয়র মামুন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আবুল বাশার ভাই।
হ্যাঁ।
ভাই আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে। আপনার হচ্ছে ওই যে সেভেন স্টার মৎস্যজীবী সমিতি আপনাদেরই তো না?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা হচ্ছে যে সরকারি বরাদ্দ যে পুকুরটা পাচ্ছেন আর কি, এটা দেওয়া যাবে ভাই আমাকে? আমি নিতাম আর কি।
পরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি পাওয়া যদি যায় না হয়ে গেছে।
মানে আপনারা তো আবেদন করছেন পাবেন, কিন্তু এর মধ্যে তো দেখা গেলো অনেকে অনেক রকম ভাবে যোগাযোগ করতেছে, কাকে না কাকে কে কোন দিক দিয়ে দিয়ে দেয় ভাই, এই জন্য আগে আর কি আপনার সাথে যোগাযোগ করলাম। কাউকে দিয়ে দিচ্ছেন নাকি?
ও না, এখনো দেওয়া হয় নাই, তবে দেখা যাক।
মামুন নিচ্ছে নাকি শুনলাম, নাকি এরকম নিচ্ছে বলে শুনলাম সবগুলো।
হ্যাঁ,
মামুন, ওই যে মেয়র মামুন, সাবেক মেয়র,
এখন আমরা অনলাইন করছি, দেখা যাক।
ও কি ফোন দিছিল আপনাকে নেওয়ার জন্য? মামুন ভাই
আগে বলছিল তো, এখন দেখা যাক কি করা যায়।
চাপ চুপ দিয়ে বলে সবার কাছ থেকে নিচ্ছে পুকুরগুলা।
শুনলাম মামুন ভাই। আপনাদের কাছে, আপনারা কি দিয়ে দিচ্ছেন মামুন ভাইকে?
আচ্ছা, কি হবে এখন অনলাইনে পরে পাওয়া গেলে কেন বোঝা যাবে।
এমনি চাপ দেয়নি আপনার নেওয়ার জন্য?
হ্যাঁ, চাপ তো চলতেছে বাস।
মামুন চাপ দিছে না যে হচ্ছে পুকুর দিতে হবে আমাকে এরকম?
না, ওভাবে চাপ দেয় নাই।
কি বলছে?
আচ্ছা, আপনার সঙ্গে আপনি কোথায় আছেন?
আমি আছি এখন চাঁপাইনবাবগঞ্জে আসছি একটু কাজে। তা আমি শুনলাম যে মামুন নাকি হচ্ছে আপনার হচ্ছে এটা নেওয়ার জন্য চাপ দিচ্ছে সবাইকে, আটটা সমিতি আটটা সমিতি।
ও,
আপনাদেরকে এ ধরনের কোনো কথা বলছে কি? সরাসরি বলেন, সমস্যা নেই।
এখন ঘটনা হচ্ছে তো ওভাবে তো হয়নি কথা।
হুম
ওই সমিতিটা চাচ্ছিল যে সমিতি আমি ফেলবো, এই আর কি, এগুলি কথা বলতেছিল, সমিতিটা দাও।
হুম। কে, সাবেক মামুন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে।
আসসালাম।
ভাই আপনি হচ্ছে এই মঙ্গলপাড়া মৎস্যজীবী সমিতির হচ্ছে আব্দুল মজিদ ভাই না?
জি ভাই, আমি অসুস্থ, একটু পরে ফোন দিতে তো বলেন দাদু।
একটু জাস্ট 10 সেকেন্ড কথা বলবো। আপনাদের যে ওই যে সরকারি বরাদ্দ যে পুকুরটা, এই পুকুরটা হচ্ছে আমাকে দেওয়া যাবে ভাই?
জি, ওটা মামুন ভাই নিয়ে নিছে, বুঝলি, মামুন ভাই দেওয়া আছে ওটা।
ওই সাবেক মেয়র মামুন ভাই নিয়ে নিছে না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। তারাপুর মৎস্যজীবী সমিতির কি রান্টু ভাই বলছেন?
হ্যাঁ ভাই।
ভাই আমি সজীব বলছিলাম পুঠিয়া থেকে। আমি একটু জানতে চাচ্ছিলাম যে ওই আপনার হচ্ছে যে সরকারি বরাদ্দ যে পুকুর পাচ্ছেন, এই পুকুরটা কি দেওয়া যাবে ভাই আমাকে একটু?
হ্যাঁ বলেন। হ্যাঁ, মানে মানে যে পুকুর পাচ্ছে ওইটা আপনি নিবেন তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিতে যাচ্ছিলাম।
আপনার বাসা ভাই?
আমার বাসা পুঠিয়া। পুঠিয়া আপনার ওই যে এই সরকারি গোডাউন আছে না আপনার তারাপুর তাহিরপুর রাস্তায়, ওই গোডাউনের ঠিক অপোজিটে আমার ওই গ্রামের বাসা।
হ্যাঁ হ্যাঁ।
আমিও বিএনপি করি, তো খোঁজ খবর নিয়ে আর কি নিলাম আপনার নাম্বারটা, ওইটা দেওয়া যাবে কিনা ভাই।
ভাই টেন্ডার আগে ফাইনাল হোক এটা।
তারপরে ধরেন যে আগেই তো অনেকে কন্ট্যাক্ট করে, শুনতেছি অনেকে নিচ্ছে, মামুন ভাইও নাকি বলে সব নিচ্ছে, এই জন্য আর কি আগে থেকে কন্ট্যাক্ট করলাম।
আগে ভাই মামুন ভাইয়ের সাথে কথা বলা আছে ভাই।
এসে মামুন ভাই, হ্যাঁ,
ভাই, হ্যাঁ ভাই এটার হাতে আছে।
উনি নিবে?
হুম, ভাই নিবে।
সাবেক মেয়র ওই যে মামুন ভাই উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামুন ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।